আসসালামু আলাইকুম। আসলে একটা বিষয়ের জন্য ভিডিওটা করা। অনেকেই সরকারি চাকরির পরীক্ষা দিতে ঢাকার বাইরে থেকে ঢাকায় আসেন এবং তাদের ম্যাক্সিমাম অনেকেরই সিট পড়ে আজিমপুর সরকারি গার্লস স্কুল অ্যান্ড কলেজ। তো এক্স্যাক্ট সেই প্রতিষ্ঠানটার লোকেশন আমি আজকে একটু শেয়ার করতে যাচ্ছি সহজে। তো এইটা আপনারা ঢাকার বাইরে থেকে যেখান থেকে আসেন না কেন, যদি একবারে যদি কেউ না চিনেন, সেক্ষেত্রে প্রথমেই আজিমপুর এতিমখানার মোড় আর কি। এতিমখানা, এই যে বড় বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা আজিমপুর এতিমখানা। অন্য একটা এই জায়গায় আর একটা জিনিস আছে, এখানে একটা মাজার আছে, গৌর শহীদ মাজার। দেন আমরা ওই এইটা হচ্ছে সেই মাজার বা হচ্ছে এতিমখানা, এই যে বড় বিল্ডিংটা দেখছেন আর কি, এতিমখানার মোড় আর কি। তো আমরা হচ্ছে এই এতিমখানার এই মোড়ে এসে এই যে রাস্তাটা দেখা যাচ্ছে, এই রাস্তা দিয়ে অ্যাকচুয়ালি এই রাস্তা দিয়ে এখানে একটা ফুট ওভার ব্রিজ আছে, ফুট ওভার ব্রিজের উপরে আমি দাঁড়িয়ে আছি। তো ফুট ওভার ব্রিজের দিকে এসে মানে নিউ মার্কেটের দিকে এসে আর কি, নিউ মার্কেটের দিকে চলে আসতে হবে। এসে যে সরকারি কর্মচারীদের বিল্ডিং আছে বাম হাতে, তারপরে এই যে এইখানে হচ্ছে সেই আজিমপুর হচ্ছে গার্লস স্কুল অ্যান্ড কলেজ আর কি। ওই যে আজকে একটা মনে হয় সতেরো গ্রেডের পরীক্ষা আছে মেবি, তা যতগুলো ক্যান্ডিডেট আছে অনেকগুলো ক্যান্ডিডেট আর কি। তো এইখানেই আর কি যে ফুট ওভার যে ব্রিজটা আছে, এই ব্রিজের কাছে জাস্ট তিরিশ সেকেন্ড হাঁটলেই আর কি। তো আমি যখন গুগল ম্যাপে ব্যাপারটা সার্চ দিলাম, তো বিভিন্ন দিক থেকে ঘুরায় ঘুরায় লোকেশনটা আমার এই জায়গায় দেখালো আর কি। তো আমি সেজন্য মনে করলাম যে যারা চাকরি প্রত্যাশী আছে বা দূর থেকে আসে, ঢাকা শহর তেমন চেনেন না, তো তাদের জন্য এই ভিডিওটা করা আর কি। তো সহজে বললে যেটা আর কি, প্রথমেই একবারে যেখানেই নামেন না কেন আপনি যদি আজিমপুর এতিমখানায় আসেন, আজিমপুর এতিমখানায় এসে সহজে আপনাদের হচ্ছে পরীক্ষার কেন্দ্র এই যে যদি থাকে আজিমপুর সরকারি গার্লস স্কুল অ্যান্ড কলেজ, তাহলে এখানে চলে আসবেন। তো সেটা আবারও দেখায়, এটা হচ্ছে আজিমপুর এতিমখানার এতিমখানা আর কি। এতিমখানার ওই যে মোড়টা দেখাচ্ছে, এটা বড় বিল্ডিংটা এতিমখানা। তো এখান থেকে জাস্ট এক মিনিট দুই মিনিট হাঁটলেই এই যে এই রাস্তা দিয়ে হেঁটে এসে এখানে একটা ফুট ওভার ব্রিজ, দেন এই যে হচ্ছে সেই Azimpur girls school and college. ধন্যবাদ সবাইকে।